Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো ছোট্ট একটি গ্রো ব্যাগে দেখতে পাচ্ছ, হুম ছোট্ট একটি গ্রো ব্যাগে ছোট্ট একটি জবা গাছ আছে। তো আমি এই জবা গাছটি আমার খুব পছন্দ হয়েছিল, ছোট্টর মধ্যে অনেক কুড়ি দেখতে পেয়ে। তো দেখো আমি নিয়ে চলে এসেছি গাছটি। হ্যাঁ, গাছটি খুব সুন্দর দেখতে। তো হলুদ কালার যেহেতু দেখলাম যে হলুদ রঙের ফুল হবে, তো আমি নিয়ে এসেছি, যেহেতু আমার হলুদ রঙ ভীষণ প্রিয়। তো দেখো এত কুড়ি হয়েছে, এত কুড়ি হয়েছে, আর দেখতে বেশ ভালো লাগছে, ছোট্ট গাছে কুড়ি ভরে আছে। হ্যাঁ, তো আমি চেয়েছিলাম যে হলুদ রঙের জবা কিন্তু থোকা, তো আমি নিয়েছিলাম হলুদ রঙের থোকা জবা ভেবে। তো আমাকে যে দিয়েছে সেও বললো যে না বৌদিটা হলুদ রঙের জবা কিন্তু থোকা হবে। হুম, থোকা। আমি বলেছি না, সিঙ্গেল পাপড়ি হলে আমি নেবো না, যতই হলুদ হোক না কেন। কিন্তু আমাকে জোর করে বললো এটা হলুদ থোকা হবে। হ্যাঁ, তো আমার সন্দেহ হচ্ছিলো এটা হলুদ থোকা হবে না। হ্যাঁ, তো হ্যাঁ, তবুও বললো যে না এটা হলুদ থোকা। তো আমি হলুদ থোকা যেহেতু আমার কাছে নেই, তার জন্য আমি বললাম তাহলে তো ভালোই হলো, আমার দুটোই ফেভারিট হবে। তো চলো হলুদ থোকা ভেবে দিয়েছে। তো দেখো আজকে ফুলটি ফুটেছে। তো এটা হলুদ থোকা কিনা সেটা তোমরা বলো। দেখো কি এটা কি হলো, এটা সিঙ্গেল পাপড়ি না হলুদ থোকা? তো এটা সিঙ্গেল পাপড়িও বলা যাবে না, এটা হলুদ থোকাও বলা যাবে না। কেন? কেননা হচ্ছে হলুদ থোকা তো অন্যরকম হয়, একদম সুন্দর গোলাপের মতো দেখতে হয়। আর এটা সিঙ্গেল পাপড়িও বলা যাবে না, যেহেতু দেখো পাপড়িগুলো কিন্তু অনেক আছে। চলো কাছে থেকে দেখাচ্ছি, দেখো একদম কাছে টেনে নিয়ে এসে দেখাচ্ছি। দেখো ফুলগুলো, এই ফুল সুন্দর কালার, হুম, জবা ফুল। তো দেখো এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি কটা পাপড়ি আছে, কটা পাপড়ি আছে দেখে বুঝতে পারছো? হুম, নর্মাল যে জবাগুলো হয় সেগুলো হচ্ছে কিন্তু পাঁচ পাপড়ি হয়। হ্যাঁ, তো দেখো এই দেখো ভেতরে কিন্তু আরও এক দুই তিন চার, এই চারের পেছনে কিন্তু পাঁচ আছে, আর এই ছয়। ভেতরের যে কটা পাপড়ি সে কটা কিন্তু ছটা পাপড়ি আছে। আর বাইরের পাপড়িগুলো চলো এক দুই তিন চার পাঁচ, পাঁচ আর ছয় কত হলো এগারোটা, এগারোটা পাপড়ি আছে একটি জবার মধ্যে। তো এটা এমন হয় থোকাই হতো, কিন্তু জানি না আমি এই ধরনের জবা আমার কাছে প্রথম এলো যে এরকম ছটা পাপড়ি, মানে এগারোটা পাপড়ির জবা। হুম, তাও আবার হ্যাঁ অনেক জবা আছে থোকা জবা, জবাগুলোতে কিন্তু অনেকগুলোই পাপড়ি হয়, কিন্তু পাপড়িগুলো না একটা কেমন একটা মুড়ে থাকে, পাপড়িগুলো এরকমভাবে পরিষ্কার গোনা যায় না। তো আমার কাছে যে যেই জবাটা এসেছে এটা, এটার হচ্ছে দেখো পাপড়িগুলো কিন্তু একদম পরিষ্কার গোনা যাচ্ছে, আর দেখতে কিন্তু সুন্দর লাগছে। দেখে তোমরা হয়তো বুঝতে পারবে কিনা। দেখো ভেতরের যে দেখতে পাচ্ছ পাপড়ির যে লাইন করে গোল একটা লাইনে দেখো একটা চক্রর মতন হয়ে রয়েছে। হুম, এগুলো পাপড়ি। আর নিচে দেখো, তো চলো আরও পরিষ্কার করে দেখাচ্ছি, দুই হাতে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
দেখো আমি পুরো খুব কষ্টে ভিডিওটি করছি, পুরো পায়ের ফাঁকে, আমি পায়ের হাঁটুর ফাঁকের মধ্যে আমি মোবাইলটাকে বসিয়ে নিয়েছি, যেহেতু ধরার কেউ নেই এবং তার জন্য কিন্তু ভিডিওটি নড়ছে, হ্যাঁ মোবাইলটা নড়ছে। তো চলো খুব সাবধানে নিয়েছি মোবাইলটাকে, এবারে তোমাদেরকে দেখাচ্ছি, চলো এই দেখো একদম দেখো একদমই দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে দেখাচ্ছি দেখো বোঝানোর জন্য। হুম, এই দেখো এই যে ধরেছি, হ্যাঁ, এই যে ভেতরের এই টাইমে আমাকে মোবাইল ধরার মতন কেউ নেই, যদি থাকতো ভালো হতো, আরও পরিষ্কার দেখানো যেত। আমার মোবাইলটা রাখতে খুব অসুবিধা হচ্ছে, পাপড়িগুলো তো যাবে নষ্ট হয়ে। তবে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো বন্ধুরা দেখো ভেতরের পাপড়িগুলো দেখাচ্ছি, পুরো দেখো কীভাবে ধরেছি। এবার হাতের নিচে, এই যে হাতের নিচে কিন্তু, এই যে হাতের নিচে কিন্তু আরও পাঁচটা পাপড়ি আছে। আর উপরে দেখো কটা পাপড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা পাপড়ি কিন্তু আছে পরিষ্কার। দেখো, দেখে বুঝতে পারছো? এই দেখো, দেখো দেখেছো? দেখো দেখো কতগুলো পাপড়ি হয়েছে। এবার আস্তে আস্তে আমি কিন্তু এটাকে আমি খুলে দিচ্ছি। চলো হাতটাকে এইভাবে টেনে খুলছি, দেখো খুলে দিলাম, দেখে বুঝতে পারলে পাপড়ি? তাহলে এটা থোকাও না, আবার সিঙ্গেল পাপড়িও বলা যায় না। হুম, এখানে ডবল পাপড়ি আছে, মানে ডবল পাপড়ির জবা এটা। হুম, খুব সুন্দর লাগছে দেখতে। তো প্রথমে খারাপ লেগেছিলো যে থোকা না, থোকা হলে ভালো হতো। আর এই কালার আমি থোকা চেয়েছিলাম, তো থোকা বলেই আমাকে এটা দিয়েছে। তো থোকার বদলে এখন আমার এই জবাটা হয়েছে আমার কাছে। তো বেশ ভালো লাগছে, যেহেতু কালারটা সুন্দর, আর আমার জবা ভীষণই ভালো লাগে। এই কালার আমার কাছে আরও আছে, তবে আরও এসেছে এই কালার। তো হলুদ আমার কাছে নিজে থেকেই চলে এসেছে এইরকমভাবে জবা। তো এটাকে আমি অপছন্দ মোটেও করছি না, এটা আমার পছন্দ হয়েছে, ভালো লাগছে, তাই শেয়ার করলাম। তো দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি গাছটি কত সুন্দর লাগছে। ছোট্ট একটি গাছে অনেক কুড়ি হয়েছে, দেখে বুঝতে পারছো। হুম, আর ফুলটাও কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই এগারোটা পাপড়ির জবা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে দিও। চলো, আর তোমরা ভালো থেকো, টাটা।